মা, হ্যাঁ, মা শব্দটি হলো মায়া, মমতা ও ভালোবাসা দিয়ে ভরা। মায়ের হাত ধরেই তো আমরা প্রথম পথ চলতে শুরু করেছিলাম। আবার মায়ের হাত ধরেই শুরু হয় আমাদের শিক্ষার প্রথম ধাপ। তাই আমাদের প্রথম শিক্ষাগুরু হলেন আমাদের মা। আমার আজকের নিবেদন পৃথিবীর সমস্ত মাকে শ্রদ্ধা জানিয়ে শিক্ষার আলো, কলমে পদ্মাবতী মণ্ডল। শিক্ষা আমার মনের আলো, শিক্ষা আমার জ্ঞান, শিক্ষা শুরুর প্রথম ধাপে মায়ের প্রতি প্রণাম। হ্যাঁ, আমাদের প্রত্যেকের শিক্ষা শুরু হয়েছিল মায়ের হাত ধরে। আমরা প্রতিটি দিন, প্রতিটি ক্ষণ, অ আ ক খ থেকে শুরু করে কাল ছিল ডালখালি আজ ফুলে যায় ভরে পর্যন্ত মায়ের কাছেই শিখে ফেলেছিলাম। রান্নাঘর থেকে মায়ের চিৎকারে জোরে জোরে পড়া, যেন মা রান্না করতে করতে সবটা শুনতে পান। এমনি করেই তো শিক্ষার শুরু হলো আমাদের। তোমরা যারা আমাদের মতো শৈশব ফেলে না, তাদের জন্য আমার অনেক আক্ষেপ রইল। আমরা আগে স্কুলে যেতাম মেঠো পথ ধরে একটা সরকারি আটচালাতে, যেখানে ছাতিম গাছের নিচে আমাদের মাস্টারমশাই পাঠদান করতেন। আমরা একে অপরের প্রতি স্নেহবৎসল হয়ে সব কিছু গ্রহণ করতাম। এখনকার ছেলেমেয়েরা সেগুলোর একটাও পায়নি। জানি জানি তোমরা বলবে আধুনিকতার ছোঁয়াতে সব কিছু ধীরে ধীরে বদলে ফেলতে হয়, কিন্তু সেই আবেগ অনুভূতিগুলো, সেই এক চাটাইয়ে বসে আনন্দ উপভোগগুলো, এগুলোর স্বাদ পাবে কি করে বলো তো? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের কথা মনে আছে কারো? সেই মহাপ্রাণ মহামানুষ, যার জন্মতিথিকেই শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। আজও প্রতিটি স্কুল ঘরের অফিসে রাউন্ড ফ্রেমের চশমা পরা মানুষটার ছবিতে মাল্যদান করা হয়। আমাদের মতো সাধারণ ঘরের মানুষের কাছে শিক্ষক দিবস একটা উৎসবের মতো। এখানে প্রতিটি সময় বয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার মূল্য বুঝিয়ে দিয়ে যায়। আমার 4 বছরের ছেলেটাকে কথা ফোটার আগেই ইংলিশ মিডিয়ামে ভর্তি করা হয়েছিল, কিন্তু ইংরেজির সাথে সাথে বাংলার রশিটা ধরে রেখেছিলাম আমি। ওর যখন ক্লাস 1, তখন অন্যান্য ছেলে মেয়েদের পিছনে ফেলে যেদিন ভরা মঞ্চে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত গাইল, সেদিন আমি আর একবার জিতে গেছিলাম। আমার কাছে শিক্ষা মানে সবটা নিয়ে এগিয়ে যাওয়া, সব ভাষাকে সমান সম্মান প্রদান, সব কিছু সঠিকভাবে পরিচালনা করা।
যাতে প্রতিটি মায়ের সন্তান গলা খুলে গাইতে পারে বাংলার গান। ইংলিশ মিডিয়ামের কংক্রিটে যেন বন্দি না হয়ে যায় মুক্তমনা পাখিগুলো, তাদের কণ্ঠে ভেসে আসে একতার সুর। তবেই এই শিক্ষক দিবস পরিপূর্ণ হবে, সব কিছু হবে সাবলীল এবং সুন্দর, তাতে কোনো রং চড়ানো মিথ্যের প্রলেপ থাকবে না। সবাই উদাত্ত কণ্ঠে গেয়ে উঠবে, ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।